আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিতের অনুশীলনী চার দশমিক একের তিনের ঠ নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এর আগে উদাহরণ, কাজ, অনুশীলনীর এক ও দুইয়ের প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। সেই ভিডিওগুলো দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সের মধ্যে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। ঠ বন্ধুরা মনে রাখবেন, এই তিনের ঝ ট ঠ এই তিনটি অঙ্ক প্রায় একই রকম। যখন অঙ্কগুলো দেখবেন এই তিনটি অঙ্ক একসাথে দেখার চেষ্টা করবেন, মানে পর্যায়ক্রমে দেখার চেষ্টা করবেন। ঠ নম্বর হচ্ছে A X plus B Y plus five into A X plus B Y plus three. সমাধান লিখে এটা এখানে উঠালাম। ওঠানোর পর এ এক্স প্লাস বি ওয়াইকে আলাদা করলাম, ব্র্যাকেট দিয়ে আটকালাম, তারপর ফাইভ লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম দোনো পাশে। আবার এ এক্স প্লাস বি ওয়াইকে এখানে আটকে দিলাম, আটকে দিয়ে থ্রিকে বাইরে লিখলাম। এই যে বি ওয়াই এর ডান পাশে যে সেকেন্ড ব্র্যাকেট, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে না, বি ওয়াই এর ডান পাশে ফার্স্ট ব্র্যাকেট হবে, এখানে এটা মিস্টেক হয়ে গেছে। তারপর আমরা দেখি A X plus B Y, A X plus B Y প্রথম অংশ একই রকম, ফাইভ আর থ্রি দুইটা আলাদা, মানে প্রথম অংশে যদি একই রকম থাকে পরের দুইটা যদি আলাদা থাকে। দেখি এই যে এক্স আর এক্স প্রথম অংশ একই রকম, কিন্তু এ আর বি দুইটা কিন্তু আলাদা, পরের অংশ আলাদা। প্রথম অংশ প্রথম অংশ একই রকম, পরেরটা এবং পরেরটা আলাদা, তাহলে এই সূত্র হবে X square plus A plus B into X plus A B, এই সূত্র হবে। এই যে আমরা দেখি এই সূত্র অনুযায়ী আমাদের হয়েছে এখানে A X plus B Y, এখানে এক্স প্লাস বি ওয়াই এটা একই রকম অংশ, এটা হবে এক্স এর জায়গায়, আর ফাইভ হচ্ছে এ এর জায়গায়, থ্রি হচ্ছে বি এর জায়গায় রয়েছে। তাহলে আমার সূত্রের মধ্যে কি লিখতাম এক্স স্কোয়ার, কিন্তু এখানে লিখবো X A X plus B Y square লিখবো, কারণ এটা এক্স এর জায়গায় রয়েছে, মানে প্লাস ঠিকই দেবো। তারপর সূত্রে লিখতাম এ প্লাস বি, কিন্তু এখানে এ এর জায়গায় ফাইভ, বি এর জায়গায় থ্রি রয়েছে। সূত্রে লিখতাম এই যে ব্র্যাকেটের বাইরে এক্স, কিন্তু এখানে এই ব্র্যাকেটের বাইরে লিখবো A X plus B Y, কারণ এটা এক্স এর জায়গায় রয়েছে। তারপর প্লাস চিহ্ন দিয়ে সূত্রে লিখতাম আমরা এ বি, মানে পাশাপাশি লিখতাম, গুণ অবস্থায় লিখতাম এ বি, কিন্তু অঙ্কের মধ্যে এ এর জায়গায় ফাইভ, বি এর জায়গায় থ্রি, দুইটা গুণ চিহ্ন দিয়ে দিলাম। এটা আমাদের আশা করি বুঝতে পেরেছেন। এটা আমরা সূত্র অনুযায়ী বসিয়ে ফেললাম। এখন আমরা দেখি A X plus B Y whole square, এটা আবার আরেকটি সূত্রে যাবে, A plus B whole square সমান A square plus two A B plus B square, এটা হচ্ছে মূল সূত্র। এটা থেকে আমরা এটা করতে পারি, এ এর জায়গায় এ এক্স, বি এর জায়গায় বি ওয়াই রয়েছে হোল স্কোয়ার, তাহলে এখানে এ এর জায়গায় এ এক্স স্কোয়ার হবে প্লাস টু, এই যে সূত্রের মধ্যে টু এ বি, এখানে হবে two into A X into B Y plus B Y square, এই যে বি স্কোয়ার ছিল সূত্রের মূল সূত্রে ছিল বি স্কোয়ার, এখানে হবে বি ওয়াই হোল স্কোয়ার। এটা আমরা সাজালাম এখানে। তারপর এটা থেকে আমরা এটা সূত্র সাজালাম, এই যে A X plus B whole square, এই অংশটুকু আমরা লিখলাম এখানে। লেখার পর এখানে কি ছিল, ফাইভ আর থ্রি দুটো যোগ মানে এইট, এইট লিখলাম, যেহেতু ব্র্যাকেট দিয়ে এটা আটকে এ এক্স প্লাস বি রয়েছে এটাও দিয়ে দিলাম। আর বাইরে তিন পাঁচা পনেরো, প্লাস চিহ্ন প্লাস চিহ্ন থাকবে, তিন পাঁচা পনেরো লিখে দেব। তারপর স্কোয়ার এ পাবে, স্কোয়ার এক্স পাবে দিয়ে দিলাম। এখন এই অংশটা গুণ, এখানে একটি সংখ্যা রয়েছে টু, টু দিলাম, আর সিরিয়াল মতো এই অক্ষরগুলো বসিয়ে দেবো এ বি এক্স ওয়াই। এখানে এ এক্স বি ওয়াই রয়েছে, আমরা সাজিয়ে দেবো এ বি এক্স ওয়াই দিয়ে দিলাম, প্লাসের প্লাস থাকবে, স্কোয়ারগুলো আলাদা করে দেবো, বি স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম, প্লাসের প্লাস থাকবে, এটা গুণ অবস্থায় রয়েছে, এইট ব্র্যাকেট দিয়ে আটকানো মানে গুণ, eight A X eight B Y হবে, অর্থাৎ এইটকে দুটোটার সাথে গুণ করে দিলাম, গুণ করে দিলাম, তারপর প্লাস ফিফটিন এখানে থাকবে। এখন আমরা কি করবো, একটু সাজিয়ে লিখবো, এ স্কোয়ার এক্স স্কোয়ার লিখলাম, তারপর বি স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে সিরিয়াল মতো লিখলাম, তারপর eight A X eight B Y এই লিখলাম। লেখার পর এই যে two A B X Y এখানে থাকবে, শেষে ফিফটিন থাকবে, এটা আমরা একটু সাজিয়ে লিখলাম। এটাই হবে আমাদের ঠ নম্বর প্রশ্নের অ্যান্সার। এই অনুশীলনীর পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।